আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 21 সেপ্টেম্বর রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম মহিষহাটা থেকে পার্ট 2-এ আপনাকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আজকে কিন্তু ব্যাপক পরিমাণে বাচ্চা মহিষের আমদানি। শুধু বাচ্চা মহিষ নয়, এখানে মাঝারি এবং বড় মহিষেরও ব্যাপক চাহিদা এবং আমদানি। আজকে কিন্তু যে পরিমাণে মহিষ আমি দেখতে পাচ্ছি আগা থেকে একদম শেষ অবধি হাটটা কিন্তু বিশাল বড় একটা ফুটবল স্টেডিয়ামের সমান, যেমনটা বলছিলাম। এইরকম পরিমাণ মহিষ কোনো হাটে ওঠে কিনা আমি জানি না। হাট কিন্তু সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। এই হাট থেকে আপনি সমগ্র বাংলাদেশে মহিষ ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু ট্রাক পাওয়া যায়। এখানে হাসিল খরচ মহিষ ছোট হোক এবং হাতির সমান হোক একই 900 টাকা। সেখানে ক্রেতা 700 এবং বিক্রেতা 200 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আমরা বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম। আমি যে বাচ্চাগুলোর এখানে দেখাচ্ছিলাম এটা আসলে বাচ্চা বললে ভুল হবে, মোটামুটি দুই দাঁত, দাঁতের ওজন হয়ে গেছে, দুই দাঁতের মতো। তো চাচা এগুলোর জোড়া কিন্তু দাম চাইছিল মোটামুটি 250 বললেন নাকি? 270, মানে 250 নিচে ছুটবে না। এইরকমই এক জোড়া মহিষ কিন্তু আমার সামনে বেচা কেনা হলো মোটামুটি 2 লাখ 30-এর কাছে। এগুলোর ওজনের কথা বললে কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে 4 মণ একটু নিচেই হবে, কিন্তু পালার মহিষ যেহেতু বুঝতে পারছেন। এখানে কিন্তু আরও অনেক মহিষ আছে, এগুলো মাঝারি টাইপের মহিষ ধরছে, 1 লাখ থেকে 1.5 লাখের দামের মহিষগুলো আমরা মাঝারি বলে থাকি। যদি ছোট মহিষ দেখানোর কথা বলি তো আরও একটু সামনে যেতে হবে। এই মহিষ জোড়া ছোটো ভাই কত বললা? কত? 180, 90 করে 180 দাম চাচ্ছে। আরও ছোট যদি বলি, এই জোড়া আমি দাম দর করছিলাম। এটা কি বেচা কেনা হয়ে গেল? অনেকে জেল খাটা মহিষের কথা বলেন, এই বাচ্চাগুলো দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে। আমি জানি না যে জেল খাটা মানে কি, তবে এটুকু বুঝতে পারছি যে হাড্ডিসার মহিষগুলোকেই তারা বলছে। এই বাচ্চাগুলোর কত দাম চাচ্ছে? একবার বেচা কিনা এটা কি বেচবেন? বেচা কিনা
আপনাকে বললাম ভাই,
বললেন তো, এখন কি একবারে লাস্ট দাম একটা বলে দেন তো দেখি।
65 দিব।
120-এর নিচে আসে না?
জি না,
120-এ পারবেন?
না হবে না।
সে কিন্তু 82,500 করে দাম চাচ্ছে। আমি কিন্তু 60 করে 120 বললাম। ষাঁড় মোষ। এখানে লটের মহিষগুলো কিন্তু আপনি যদি একসঙ্গে 5টা 10টা মহিষ কিনেন তাহলে কিন্তু আবার একটু দাম কম চাইবে। দাম কিন্তু মোটামুটি জোড়া প্রতি 30,000, কখনো 20,000 বাড়তি চাওয়া হচ্ছে আমি যেটা দেখছিলাম। তো আরও বাচ্চা মহিষ যেগুলো আছে আমরা দরদাম করব, তারপর আমরা ধীরে ধীরে মেয়ে মোষ, বাচ্চা সহকারে মোষগুলো দেখাবো। তো এখানে দেখছিলেন একেবারে হাটের শেষ সীমান্ত, আমি পূর্ব সীমান্ত থেকে দেখাচ্ছিলাম। জুয়েল, কয়টা আনছো?
আমার ভাই মহিষ আছে মেলা মধ্যে দুইটা বেজাতে তো তার লাগে এই সাইডে
বেজাত বলতে গেলে বাংলা সিং বড় বাংলা মোষ।
হ্যাঁ, বাংলা সিং বড়, তাই। হ্যাঁ,
কত দাম চাচ্ছিলা?
এই দুইটার দাম চাচ্ছে হলো ৭৪ এক লাখ।
৭০। শিং বড় হলে কি মোষ খারাপ হয়ে যায়?
খারাপ না, এটা লোকের একটু চাহিদা কম হয়, সিং বড় মনে হয় মারবে এই সেই, এইটাই।
আচ্ছা আচ্ছা, মারাই ভয় করে।
মহিষ সবই মহিষ, এই খালি সিং বড় এইটাই।
হ্যাঁ, এগুলো বেচা কিনা কেমন হবে জুয়েল?
এগুলো বেচা কেনা বলছে ১৫০ বলছে।
১৫০ বলছে, তুমি কত নিবা?
আমি আর ২-৫ হাজার বাড়লে দিয়ে দেবো।
মানে ১৫৫ হলে দিয়ে দিবা। দেখছেন এই মোষগুলো কিন্তু ৭৫,০০০ হিসাবে মোটামুটি ভালোই। হ্যাঁ, তা
মহিষ এগুলো লিজে পারলে অল্প দিনে টাকা হয়ে যাবে।
জুয়েল, তোমার এই মোষ দুটা যদি, মানে মোষ তো তোমার কাছে থাকে ম্যাক্সিমাম সময়।
অ্যাভেলেবল মেলা মোষ আছে ভাই, ওদের খালি এই দুইটা ছোট মোষ, জাত ভালো না বলে এখানে এনে ধরে বেচছে এই দুইটা।
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত বাজেট করলে মোষ পাওয়া যেতে পারে একটু বলো, তুমি তো রেগুলার ব্যবসায়ী।
এখানে এখানে মোষ ১৬০, ভালো একটু জাত নিতে গেলে মুরা জাতের
মুর্রা জাতেরগুলো ৮০ করে ১৬০ জোড়া হয়ে যাবে।
১৬০, হ্যাঁ ৫৫ ১৬০ ওগুলো হবে, এগুলো বর্ডার ডাইরেক্ট মাল এগুলো।
আচ্ছা, ডাইরেক্ট মাল হবে।
হ্যাঁ
আমরা কথা বলছিলাম হাটের একজন ব্যবসায়িক জুয়েল, যাকে রেগুলার হাটে দেখতে পাবেন। সে বলছিল মুর্রা জাতের বাচ্চা মোষগুলো সর্বনিম্ন কিন্তু আপনি ৮০,০০০ বাজেট করলে পাবেন, মানে ১,৬০,০০০ বা ১.৫ লাখ বাজেট করলেও পেয়ে যাবেন। আর এমনি বাংলা মোষগুলো সর্বনিম্ন কি ৬০-এর মধ্যে বা ৫০ থেকে ৬০-এর মধ্যে পাবে? ছোট বাচ্চা একেবারে ভাঙা
বাংলা মোষ বা ছোট বাচ্চা নিতে গেলে ১৩০, ১৩০, হ্যাঁ এটা নিম্নে।
জোড়া ১৩০, ৬৫ করে।
এই যে লোকের সাথে কথা বলেন,
ওস্তাদ কেমন চাচ্ছিলেন এই কটা দুইটা বাচ্চা? হ্যাঁ,
বস বলতে হবে এরাকে, বস
১৩,০০০ চাচ্ছি ভাই, হাজারের দাম চাই লাভ নাই।
৮৫ করে ১,৭০,০০০।
ভিডিও করে বাড়াইছে।
কিছুদিন আগে একটা ৪০,০০০ টাকা দামের মহিষ, সে মহিষটা কিন্তু ভাই এখনো বেচেনি, আমি ভাইকে পেয়ে গেছি। ভাই, আমি আপনার বাসা কোথায় বলেন, আমি বাসায় গিয়ে মহিষটা আবার দেখাবো।
ফুটকি পাড়া ভাই,
খুদকিপাড়াতে মহিষ আছে, ইনশাল্লাহ আমরা আগামী কাল অথবা পরশু ভাইয়ের কাছে বাসায় গিয়ে ওই মহিষটা দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল মালিক। আপনার নাম কি?
আমার নাম ওহিদুল ইসলাম।
ওয়াহিদুল ভাই হচ্ছে অরিজিনাল মালিক। তার ফোন নাম্বার সহকারে আমরা ওইটা দিব, আপনারা অপেক্ষা করেন। ওই মহিষটা ভাই কিন্তু ৪০,০০০ চেয়ে নিয়েছে।
৫০,০০০ করে
ভাই কিন্তু খরচ হয়েছে এখন ৫০ দাবি করছে। তো যাই হোক, আমরা মহিষ দেখে দাম দর করবো। ভাই কিন্তু এই জোড়া ১,৩০,০০০ দাম চাচ্ছিল, ১১০, ১,১০,০০০ মানে ৫৫ করে হলে ছেড়ে দিবে। ভাইয়ের বাসা কোথায়?
আমাদের বাসা কাটাখালি।
রেগুলার হাটেই তো আসেন নাকি?
হ্যাঁ, রেগুলার।
চাইছেন এটা ৭৫ চাইছেন। দেখছিলেন ভিউয়ার্স, বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম সামগ্রিকভাবে ব্যাপক পরিমাণ কিন্তু মহিষের আমদানি। জোড়া কেমন চা হচ্ছে এগুলো?
কোনগুলো ভাই? এখান থেকে ৭টা বাচ্চার দাম চাওয়া দাম ৭২ করে জোড়া, ৮৬ করে পিচ।
১৮৬ করে পিস, ১,৭২,০০০ জোড়া। বেচা কিনা কেমন আসবে এটা?
বেচা কিনা আপনার 2-3 হাজার কম বেশি বেচে কিনা।
140-এর দিকে হয় না?
না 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 না, এগুলো বাচ্চা আপনার
পানি
দেখছিলেন এই বাচ্চাগুলো আমরা দেখছিলাম যেগুলো বেচা কেনা হচ্ছে আমাদের সামনে, 1,40,000 কিন্তু এগুলো বেচা কেনা হচ্ছে জোড়া, 70 করে পিচ।
আরে ভাই আমি ওদিকে কাজ করছিলাম, পানি দিয়ে আমি পানির কথা বললে
এখানে কিন্তু এক জোড়া লাল মহিষ দেখা যাচ্ছে। বড় ভাই, লাল মহিষ দুটো কেমন দাম চাইছিলেন এই জোড়া? এগুলো কিন্তু 140 দাম চাচ্ছে ভাইয়ের মহিষ, 70,000 করে পিস চাওয়া দাম। মাঝারি মহিষের এখানে কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি মহিষগুলো এখানে আমি যতটুকু দেখছিলাম 2.5 লাখ চাওয়া দাম হচ্ছে, 2.5 লাখ করে দাম চাচ্ছে এবং বেচা কেনা কিন্তু 2,30,000, 2,40,000 এরকম বেচা কেনা হচ্ছিল। এটা একদম লিগেল যারা, কিন্তু যারা অনেক বেশি দাম চাচ্ছে তারা কিন্তু 300 পর্যন্ত এগুলো দাম চাচ্ছে। আমরা এই লটে একটু দাম কথাবার্তা বলবো। এ জোড়া কত হলো বড় ভাই? এটা হয়ে গেল? এখনো হয়নি?
দাম চলছে, দাম চলছে।
আচ্ছা আঙ্কেল, আপনাদের এগুলো জোড়া কেমন চাচ্ছিলেন?
এগুলো জোড়া চাইছে 310, 300।
হ্যাঁ, এই মহিষটার মাথা খুব সুন্দর, এটা ওজনও আছে, মোটামুটি 5 মনের কাছাকাছি ওজন ধরা যায়, দুই দাঁত করে।
ওজন আছে, মাথা আছে, দুই দাঁত করে হয়েছে।
আর এগুলো কি আপনার না এগুলো অন্য মানুষের?
এগুলো, হ্যাঁ এগুলো
এগুলো জোড়া কেমন চাওয়া হচ্ছে? যে ভাঙাগুলা
এই জোড়া চাইছে 300,
300 চাইছেন, বেচা কেনা কি 260-এর মধ্যে হয়?
70 নিচে হয়তো হবে।
270-এর মধ্যে হবে। আর ভাঙাগুলো কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? এই ভাঙাটা, এগুলো হাইট ভালো আছে এই মোষগুলো, 270 চাচ্ছেন। বেচা কেনা কেমন ছুটবে এগুলো? 230-এর মধ্যে আসে? আসবে না। 250-র উপরে কিন্তু ভাইয়ের বেচা কেনার ইন্টেনশন আছে। মান্দা সাবাই হাট থেকে আসছে ভাই, দেখছিলেন বাড়ির মহিষ বিক্রি করতে। আমরা হাটের একদম মাঝখান থেকে দেখাচ্ছিলাম, যে মহিষগুলো দেখাচ্ছিলাম দুইটা কি মিলে কিন্তু 12 মনের হিসাব হচ্ছে। ভাই কিন্তু 400-র উপরে দাম চাচ্ছিল, 340 নাকি দাম পাচ্ছে। এগুলো কিন্তু বয়সে দুই দাঁত করে বললেন, দুই দাঁত করে হয়ে গেছে। এর চাইতে একটু এক লেভেল ছোট মহিষ এগুলো। এই মহিষগুলো খুব তরতাজা, পশম খুব সুন্দর। ভাই 300 দাম চাচ্ছিলেন নাকি? দাঁত হয়ে গেছে তো?
একটা দাঁত আছে, একটা দাঁত হয়নি।
একটা দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি। বেচা কেনা কেমন আসবে? 250-র লগালগে হয়
না, 250 টাকা হচ্ছে।
বলছে, 250-250। আমার মনে হয় ছোট মহিষ না কিনে এই মহিষগুলো খুব দ্রুত তৈরি হবে। দেখছিলেন মাথাও ভালো আছে। দেখছিলেন বিশাল জাহাজের সমান দুইটি মহিষ কিন্তু আসছে। আমরা বড় হাটাই যাব বড় মহিষের কাছে, তার আগে মাঝারি মহিষগুলো একটু দেখাইনি। এখানে যে জোড়া আছে আমরা, আঙ্কেল কত দাম চাচ্ছিলেন?
320
320 চাওয়া, বেচা কিনা?
বেচা কিনা কেউ
250 কেউ কোচ পান না।
250 পর্যন্ত দাম বলছে। এই মহিষগুলো কিন্তু মোটামুটি ভালো ওজন আছে, 4 মণ করে ওজন হয়ে যাবে এবং এগুলো একটু কম হবে, দেখছিলেন এগুলো একটু কম মহিষ মনে হচ্ছে। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম যাচ্ছে 320,
320। বেচা কিনা কেমন হবে?
বেচা কেনা 300 বা 290,
200-250-র নিচে কি হয় না?
270 দাম বলছে।
আচ্ছা,
দাম চাইলাম ভাই 650।
650। কাস্টমার কেমন বলছে?
বলছে ভাই 530, 550 এরকম।
ওজন কি 8 মণ করে হবে? 8 মণের বেশি হবে। বয়স তো পুড়ে গেছে। বাংলা মহিষ ধরে নাকি? বাংলা মহিষ বিশাল হাইট এবং বিশাল বডির। দেখছিলেন চাওয়া দামগুলো। আর এগুলো কিন্তু অলমোস্ট 200-র লগে ভাগে চলে আসতে পারে দাম দর করলে। এখানে এই জোড়া ব্যাপারী দরদাম করছে। খুব ওয়েটধারী মোষ দেখছিলেন, হেভি ওয়েটের মোষ। 5.5 লাখ দাম চাইছে। কাস্টমার কেমন বলছে? 4.75 পর্যন্ত দাম পেয়েছেন। জোড়া মোষের মধ্যে এই মোষটা খুব ওজন বেশি। এখানে আরও মোষগুলো আছে। সিটিহাটের একেবারে পশ্চিম প্রান্তে আমরা বড় মহিষগুলো এখানে দেখতে পাচ্ছিলাম। এখানে কিন্তু বড় মহিষের বেচাকেনা ধীর গতিতে চলছে। বড় মহিষের কাস্টমার একটু কমই হয়। তো আমরা কিছু বড় মহিষ দেখবো কেমন কি দাম চাওয়া হচ্ছে। ভাই কয়টা নিয়ে এসছেন আজকে?
ছয়টা ভাই।
এগুলো তো সব দেখছি একবার হেভি ওয়েটের মহিষ, রেডি মহিষ।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন জোড়া?
জোড়া দাম চাচ্ছে 640।
640। ওজনের ধারণা দেন একটু।
ওজন ধরেন আছে গড়ে, ধরেন ওজন আছে তাও 10 মন, সব 10 মন।
10 মণ করে হবে। বাসা কোথায় আপনার?
বাসায় কিশোর
ঈশ্বরদী অরমখোলা থেকে কিন্তু ভাই রেডি মোষগুলো নিয়ে এসছে। দেখছিলেন এখানে মোষগুলো দেখতেই ভালো লাগছে, অনেক সুন্দর মোষ। বেচা কেনা কি হয়েছে কোনোটাও?
না, বেচা কেনা হয়নি, লাটের দাম।
এখন পর্যন্ত হয়নি। লাটে একসঙ্গে দাম বলছে। যেগুলো 650 চাচ্ছেন এগুলো কেমন দাম পাচ্ছেন? এই যে এই প্রথম জোড়া
তুমি জোড়া ধরেন, জোড়া পরে আবার ফেলেছি ছয়টায় লাটের দাম ফেলে,
ছয়টা কেমন দাম বলছে?
ছয়টার লাটের দাম করছে হলে ধরেন 260 করে।
260 করে। এখান থেকে ছয়টা, এখান থেকে এই ছয়টা একবারে এই শেষ পর্যন্ত 260 করে কিন্তু ভাই দাম পেয়েছে।
হ্যাঁ, ওই
এখানে কিন্তু একজন দাম দর হচ্ছে, দেখছি একটা পার্টি দাম দিচ্ছে। এগুলো কিন্তু সব কষাই মাপের মহিষ।
550 হবে,
550। বয়স তো পুড়ে গেছে নাকি?
অর্ধেক বেশি।
দেখছিলেন বিশাল এই ষাঁড় মোষটা দাম দেওয়ার হচ্ছে। আমরা দেখি কেমন দাম চাচ্ছে এটা। মোবারক ভাইয়ের মোষ
আচ্ছা ভাই,
4.5 লাখ। কত বললেন?
কিছু বলিনি ভাই, দাম বলতে সাহস পাচ্ছি না।
কি বলেন বলেন, ওজন কতটুকু দিচ্ছেন?
ওজন ধরেন যে 10 মণ।
10 মণ হবে?
হ্যাঁ হবে।
হাইট ভালো আছে। কি জাতের এটা, জাত জানেন?
মথুরা।
মুর্রা, মথুরা।
মথুরা, মথুরা।
মথুরা। গোটা মোষটা একটু আসলে মনে হচ্ছে একটু কাবু টাইপের, তাই না? বিশাল বডি।
বিশাল বডি।
কেমন দাম হলে আপনি নিতে পারবেন ধারণা করছেন?
300 মিনশো হইলে দেওয়া যাবে।
300 লগে বগে হলে নিতে পারবেন। আমি কথা বলছিলাম একজন হাটের রেগুলার ব্যবসায়ীর সাথে, সে কিন্তু এটা 10 মণ টার্গেট করে ই করছিল, 300 হলে এটা নিবে। দেখার মতো একটা মহিষ, এটা একটাই যথেষ্ট খামারে নাকি? এটা কত কত দাম চাইছেন এটা?
নেবেন? হ্যাঁ, জোড়া ধরি ভাই, গৃহস্থ জোড়া 350।
কত জোড়া? কত বেচা কিনা কেমন কি আসবে?
আপনি কইলেন না ভাই,
250-র মধ্যে হবে? 260 নিচে কি?
তিনের উপর দেওয়া লাগবে ভাই, নিচে নাই। হাত দুই কিন করে, দুই দাঁত করে।
বয়স দুই দাঁত করে। ভাই কিন্তু 300-র উপরে আশা করছে, আমরা 2,60,000 পর্যন্ত দাম দিলাম। বাসা কোথায় আপনাদের?
বাসা বনপাড়া।
বনপাড়া, নাটোর।
হ্যাঁ, নাটোর বনপাড়া।
দেখছিলেন বিশাল জায়ান্ট দুইটি মুর্রা ধরে আছে। আমরা চাওয়া দামটা জিজ্ঞেস করব। কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছেন? দাম এখনো দাম দর ফেলেনি এরা, তাই দামটা বলতে পারলো না। কেমন দাম চাইছিলেন?
এই দুইটা মহিষ ভাই 12 লাখ টাকা দাম চাইতাছে।
12 লাখ।
হ্যাঁ, কারণ আলুর কেজি এখনকার 25 টাকা, আর মনে করো যে মহিষের গোস্তের কেজি 750 800, ওই হিসাবে দুইটা মহিষ 30 মণ ওজন আছে, 15 মণ করে
আচ্ছা আচ্ছা, 15 মণ করে ওজন ধরতে হবে, 30 মণ। বয়স কয় দাঁত করে আছে? পুড়ে গেছে?
বয়সে ফুরে গেছে।
আচ্ছা,
এগুলা পালারও হইব কাটারও হইব, চামড়াগুলা দেখেন কি লুজ।
দাম কেমন পাইলেন?
দাম পাইছি ভাই, দামটা ফাটামো না ভাই।
আচ্ছা, দামটা আমি আর শুনতে চাচ্ছি না, যেহেতু আপনি ফাটানোর আপনার ব্যবসার ক্ষতি করে আমার লাভ নাই। আমার মনে হয় মুর্রা জাতের মধ্যে সবচাইতে আজকে বড় মহিষ দেখছি এই জোড়া। দেখছিলেন
সারা বাংলাদেশের ভিতরে সেরা দুইটা মহিষ হবো যারা।
না, গোটা বাংলাদেশের কথা বলবো না, আমাদের হাটে আজকের হাটের মধ্যে, আজকে অন্য অন্য হাটে কিন্তু এর চাইতে বড় মোষ আমি দেখছি ভিউয়ার্স, কিন্তু এগুলো হাইট এবং বডি লেন্থ অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। গাভীটার বয়স কয় দাঁত?
দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে, 1,35,000-এ বাচ্চা সহকারে গাভী কিনছে দেখছিলেন। গাভীটা এখানে শুয়ে পড়লো, তবে অসুস্থ না দেখে মনে হচ্ছে। মেয়ে বাচ্চা কিন্তু, বাচ্চাটা মেয়ে বাচ্চা। বাসা কোথায় চাচা আপনার? হ্যাঁ, নাটোর। নাটোর থেকে গরুটা নিয়ে এসেছি। আমরা যখন পার্ট 3-র ভিডিও করছিলাম, দেখছিলেন বলদহাটা থেকে আমরা আসার পথে এই গরুটা দেখছিলাম। চাচা 135 দাম চেয়ে চাইলো, আমরা কিন্তু এটাকে 115 দাম বলেছি। কাঙ্কারাজের মতো মোটা মোটা শিং, একেবারে শিং সেই মোটা মোটা একেবারে দেখছিলেন। আপনার ফোন নাম্বার আছে? মোবাইল নাম্বারটা বলেন তো। 01721476687। চাচা কত দাম চাইছেন এটার? 160। 30 ভেঙে কি হবে না? দেখছিলেন 4.5 মণ ওজন হবে, আমরা এটাকে 30 ভাঙতে বললাম। এখানে বিশাল যে গরুটা, আমরা সেটা একটা দাম দর করব। এটা বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? 1,65,000। বেচা কেনার কথা বলেন, বেচা কিনা 40 ভেঙে কি? বাসা কোথায় আপনার বাসা? পুরো চামড়াটাই ঢিল।
দাদা গরু দেখেন না, রাজধানী গরু।
রাজধানী গরু, এটা আবার কেমন কথা হলো? আচ্ছা যাই হোক, কেমন কি হলো ছুটবে একবার লাস্ট দাম বলে দিন।
52 হলে বেচবো।
52 হলে বেচবেন। বাসা কোথায় আপনার?
ভোলার হাট,
কানসাট ভোলাহাট।
এই ভোলাহাট।
মোবাইল নাম্বারটা বলেন তো দেখি আপনার।
নাম্বার বলতে পারবো না।
দে নাম বাইর করে নাম বলে নিচ্ছি। গরুটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু পা দেখে কিন্তু আর ভালো না। দেখছেন খড়ম পা, মানুষ পা, এই পায়ে ওজন নিতে পারবে না গরুটা যখন বড় হবে, এর জন্য একটা বল অনেকে কুরবানিতে খুদ ধরে।
খুলবো নাকি?